খাগড়াছড়ির পার্বত্য জেলার মানিকছড়িতে বিশেষ অভিযানে একটি আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধারসহ একজন অস্ত্র ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব 7 চট্টগ্রাম। তথ্যচিত্র নূর আজম রবিন। এরই ধারাবাহিকতায় র‍্যাব 7 চট্টগ্রাম বিশেষ গোয়েন্দা সংবাদের ভিত্তিতে জানতে পারে যে খাগড়াছড়ি পার্বত্য জেলার মানিকছড়ি থানাধীন গচ্ছাবিল এলাকায় চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের পাকা রাস্তার উপর কতিপয় অস্ত্রধারী মাদক কারবারি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে গত 4 জুন 2024 তারিখ আনুমানিক 3টা 30 ঘটিকায় র‍্যাব 7 চট্টগ্রামের একটি আভিযানিক দল বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ লোকমান হোসেন, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন, সাং গচ্ছাবিল, থানা মানিকছড়ি, জেলা খাগড়াছড়িকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদ এবং তল্লাশিকালে তার পরিহিত প্যান্ট হতে তার নিজ হাতে বের করে দেয়া মতে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড কার্তুজ উদ্ধারসহ আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় জব্দকৃত আগ্নেয়াস্ত্র নিজ হেফাজতে রাখার বিষয়ে বৈধ কোনো কাগজপত্র সে দেখাতে পারেনি। উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে সে দীর্ঘদিন যাবৎ স্থানীয়ভাবে এলাকায় প্রভাব বিস্তার সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম, রাহাজানি, চাঁদাবাজি, জমি দখল সংক্রান্ত অপরাধমূলক কার্যক্রম সহ অপরাধ চক্রের সক্রিয় সদস্য। এছাড়াও বিভিন্ন মাদক ব্যবসায়ীদের মাদকদ্রব্য ক্রয় বিক্রয় ও বহনে নিরাপত্তা নিশ্চিতকল্পে জব্দকৃত আগ্নেয়াস্ত্র ব্যবহার করত মর্মে সে স্বীকার করে। নূর আজম রবিন, PIB 71 TV, Chittagong.